ব্যারাকপুর পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডের জন্য পার্শ্ববর্তী অঞ্চলে ছড়াচ্ছে দূষণ, আন্দোলন স্থানীয়দের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে প্রতিদিনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, যার ফলে এলাকায় ছড়াচ্ছে দূষণ। শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এই অভিযোগে সোমবার ব্যারাকপুর বেলতলা এলাকায় বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, বারংবার পৌরসভার দ্বারস্থ হয়েও কোনো সমস্যার সমাধান হয়নি।
প্রথমত এই যে জায়গাটা ভাগাড় আপনারা দেখতে পেলেন, যেটা সারাক্ষণ ধোঁয়া এবং বিভিন্ন পরিমাণে নোংরা পরিপূর্ণ হয়ে আছে, এটা কিন্তু আগে ভাগাড় ছিল না, এটা একটা পরিষ্কার মাঠ ছিল। পরবর্তীকালে এখানে হচ্ছে ভাগাড়টা এক্সটেন্ড করা হয় এবং এখানে এমন দুষ্কর্ম হয় যেটা শুনলে আপনার অবাক হয়ে যাবেন। কিছুদিন আগে নিশ্চয়ই শুনেছেন যে এখানে একটা লাশ পাওয়া গেছে, যেটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি। তার সাথে এখানে জুয়া, গাঁজা এগুলো কিন্তু খাওয়া হয় ভেতরে। তার সাথে কি হচ্ছে, এখানে আগুন জ্বলছে কন্টিনিউয়াস। কারা জ্বালাচ্ছে? আমার মনে হয় যে এখানকে ইচ্ছাকৃত কারণে জ্বালানো হয়। তার কারণ হচ্ছে যে জিনিসটা পুড়ে যায় তার আয়তনটা কমে যায়, পরবর্তীকালে নতুন জিনিস আবার এর মধ্যে ফেলা সম্ভব হয়। সেই কারণে এখানে ধোঁয়া সৃষ্টি হচ্ছে এবং ধোঁয়া সৃষ্টির ফলে এখানকার যারা সিনিয়র সিটিজেন এবং বাচ্চারা আছে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। প্লাস এখানে যেটা হচ্ছে, পরিবেশ দূষণের সাথে সাথে প্রচুর পরিমাণে মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, চর্মরোগ বা অন্যান্য রোগের আক্রান্ত হচ্ছে। তার সাথে আমরা দূষিত জল খেতে বাধ্য হচ্ছি এই দূষণের জন্য। কারণ এখানে যে চাবিটা আছে সেই চাবিটা ড্রেনের মধ্যে আছে, যখন খোলা হচ্ছে সেই জেল সেই জলটা এখান থেকে আমরা সবাই পানের যোগ্য পানের জন্য নিয়ে নিচ্ছি। এটা মিউনিসিপ্যালিটিকে দীর্ঘদিন ধরে বলা হয়েছে, আমরা সবাই মিলে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু মিউনিসিপ্যালিটি কোনো কর্ণপাত করেনি।
সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে এমন আগুন জ্বলছে আর এত গন্ধ। আমার নিজের হাজব্যান্ডই সে একজন হার্টের পেশেন্ট, থাকতে পারি না, আমরা ঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছি। আমরা কাউন্সিলরকে, চেয়ারম্যানকে, সব প্রত্যেক নাগরিককে জানিয়েছি, জানিয়ে আজকে আমরা এখানে আসতে বাধ্য হলাম। এটা ইমিডিয়েটলি বন্ধ করা হোক, হয় আমাদের এখানে একটা কোনো ব্যবস্থা করে দিক। আমরা যখন এর আগে দরবার করেছিলাম তখন বলেছিল যে এই জায়গাটা প্লেন করে একদম লেবেল করে দেওয়া হবে, গাছ লাগানো হবে, আপনাদের কোনো অসুবিধা হবে না, কিচ্ছু না। কিন্তু তারপরে দেখছি এখানে আরো নোংরা ফেলছে, মরা মানুষ ফেলছে, তারপরে আগুনটা জ্বলছে। এই যে ভ্যাটের যে এইগুলো ফেলা হচ্ছে, এইগুলো নিয়ে কে প্রতিবাদ করতে পারবো না আমরা? আমরা কোনো কথা বলতে পারবো না? আমরা কাউন্সিলরকে ডাকলে আসে না, আমরা চেয়ারম্যানকে ডাকলে সে আসে না, সে আমাদের অন্যরকম বুঝিয়ে দিচ্ছে। এটা কোনোদিনই এখানে ভাগাড় ছিল না, ভাগাড় যেই দিকে ছিল ভাগাড়টাকে এইদিকে সরিয়ে আনা হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। এরপরে আমরা বড় আন্দোলনে যাব, দেখবো আমাদের এই ভাগাড়টা কি করে থাকে আর কোথায় থাকে। ভাগাড়ের কাগজপত্র আমরা দেখতে চাই।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, কিছুটা সমস্যা হচ্ছে, সেই সমস্যা আগামী এক মাসের মধ্যে সমাধান করা হবে বলেও তিনি আশ্বাস দেন।
দেখুন, এটা ঠিকই কথা। ব্যাপারটা হচ্ছে যখন ওখানে ভাগাড় ছিল চল্লিশ বছর আগে, তখন সাধারণ মানুষের যারা আজকে চিৎকার করছে তাদের ঘর বাড়ি ছিল না। যাই হোক, তাদের তাগিদে জায়গা ফাঁকা ছিল, তারা কিনেছে, বাড়ি করেছে। কিন্তু ভাগাড়ে কিন্তু সে গন্ধ টন্ধ যেটা বেরোচ্ছে তার জন্য আমরা একটা মেডিসিন ইউজ করছি, সেই সমস্যাটা ছিল না। কিন্তু এখন একটা সমস্যা হয়েছে দীর্ঘদিন, যেটা আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টন মাল রেগুলার ওখানে পড়ে, তা বহু পুরনো হয়ে গেলে নিচ থেকে একটা মিথেন গ্যাস তৈরি হয়। সেই মিথেন গ্যাস থেকে একটা মাঝে মাঝে একটা দাবানল আকার নেয়। যাক, এটা আমরা বিভিন্ন বিশেষজ্ঞ এবং আলোচনা করেছি এটাকে কি করা যায়। আমরা খুব শিগগিরই যাদের আপনাদের মাধ্যমেই বলছি, যারা এটা করছে তাদেরকে বলুন আর একটা মাস ওয়েট করুন। ওখানে যে মালটা টোটাল আছে তার এইটটি পার্সেন্ট মাল আমাদের সরে যাচ্ছে। সরে গেলে ওখানে নতুন করে তাদের এই সমস্যাটা যেটা হচ্ছে সেটা হবে।
এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে সারাক্ষণ এখানে হচ্ছে দূষণ ছড়াচ্ছে, বিভিন্ন রকমের নোংরা, হসপিটালের বর্জ্য, প্লাস হচ্ছে এখানে সারাক্ষণ আগুন জ্বলছে এবং সেই ধোঁয়া যাচ্ছে, মানুষ নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে। এইখানে জলটা পর্যন্ত দূষণ হয়ে গেছে। আপনাকে দেখাতে পারবো এখানটায় যে জলটা যাচ্ছে, যেটা সাপ্লাই হচ্ছে সেটা ড্রেনের মধ্যে দিয়ে নোংরা জলটা আমরা খাচ্ছি।
কথা বলা যাচ্ছে।
চেয়ারম্যানকে জানিয়েছি।
আমাদের এখানকার আমরা আমরা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে কোনো চোখে দেখিনি আজ অব্দি। উনি কোনো আসেনও না এখানে, কোনোদিনও এখন আর দেখেননি। উনি ভোটের সময় আসছেন।
মিউনিসিপ্যালিটিতে দীর্ঘদিন বলা হয়েছে, কোনো কাজ হচ্ছে না।
বিশাল দুর্গন্ধ, দুর্গন্ধ কাকে বলে? উনি আমাদের দ- কথা হচ্ছে উনি একদিন এসে আমাদের এখানে থেকে যান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.